বিবাহিত পুরুষ, তার দুটো সন্তান আছে এবং সেটা কন্যা সন্তান, তাকে বাদ ধুয়েও আর একটা সংসারকেও নষ্ট করে তার স্ত্রীকে নিয়েও পালিয়ে গেছে। এবং
দুটোর মধ্যে একটা সফল, দুটোর মধ্যে একটা সফল হয়। ভাই বোনকে মেরে বার করবো না কিন্তু বলবো।
শালাজ বউকে নিয়ে পালিয়ে গিয়ে নিজের স্ত্রী দুই কন্যা সন্তানকে অসহায় করে বিয়ে করলো জামাই। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সালার থানা তালিপুর এলাকার কারিগর পাড়ায়।
এল্ডার ও আইকন কোম্পানির বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ফার্নিচারের বিপুল সম্ভার এখন সালারেই পাওয়া যাচ্ছে। ঠিকানা Salar power house road, Salar, Murshidabad.
স্থানীয় সূত্রে জানা যায়, সাইফুদ্দিন আনসারি দশ থেকে বারো বছর আগে বিয়ে করে পাড়ারই চ্যামেলি খাতুনকে। পরপর দুটি কন্যা সন্তান জন্মানোর ফলে শ্বশুরবাড়ির তরফে অত্যাচার শুরু করে চ্যামেলি খাতুনের ওপর।
ছেলে দুটো দুটো ছেলে কোনো খোঁজ খবর নাই, কোনো খাওয়া দাওয়া, কোনো কোনো কিছু খোঁজ খবর লাইনি। দুটো ছেলে মেয়ে গেলে আমি কি করবো? আমি নুনদ আমার দেওয়ার খুব জ্বালায় আমাকে সব সময়, সবাই চারটি দেওয়ার, নুনদ, বড় নুনদ আর দেওয়ার আর শ্বশুর শাশুড়ি সবাই আমাকে জ্বালায়, আমাকে কোনো সময় শান্তি করে থাকতে দেয় না সব সময়।
বাড়ি থেকে কিছুটা দূরে একটি গোয়াল ঘরে থাকতে দেয়। সেখানেই চ্যামেলি খাতুন সুন্দরভাবে জীবনযাপন শুরু করে। বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে ওই স্থানে পাকা বাড়ি তৈরি করেন, নিজের সোনা গহনা বিক্রি ও কিছু ঋণ করেন। পুত্র সন্তান না জন্মানোর ফলে সাইফুদ্দিন আনসারি বারবার অপমান করত নিজের স্ত্রীকে এবং নিজেরই খালাতো শালার স্ত্রী আশরুপা বিবি এক পুত্র সন্তানের মা বলে তাকে নিয়ে পালিয়ে যায়।
গ্রামের লোক একদিক, ওরা একদিক, সব সময় আমাকে চালি করে খায় এক করে, কোনো সময় আমাকে শান্তি করে বাস করতে দেয় না। আমার সব সময় আসে, আবার গাল মন্দ সব দেয় আমাকে সব সময়। আমার ছেলে মেয়ে দুটো মেয়ে গেলে তো আমি কি করবো? গ্রামের লোকের কথা তাও শুনছে না তারা। রান্না ভাত আমাকে কোনোদিন খেতে দেয় না। সব আমি দু মাস ধরে, এই দু মাস ধরে কাঁদছি, দু মাস ধরে আমাকে কোনো সময় একটু তারা মানে বসে বলছে না যে তোমার ছেলে গেছে যাক গো আমরা আসি, তোমরা চিন্তা করবা না। সে কোন কোনো সময় এসে আমাকে বলছে না, সব সময় খালি তাকে ভাঁস চার করছে। আজকে আবার যেই আমার স্বামী নদীয়া পাড়ে আসে, সেইখানে যেই আবার দেই দিয়ে এলো আমার স্বামীর হাতে যে হ্যাঁ যুক্ত আছে। আমার শ্বশুর শাশুড়ি ওরাই বিধি দিছে, আমার দেওয়ার ননদ বড় ননদ তারাই বিধি দিছে। মানে আমি যখন বুঝতে পারি যে আমার শ্বশুর আমি আমার স্বামীর এরকম ধরা কেস করেছে, আমি বলি যে মোবাইল দেবো না কো, মোবাইল দিয়ে আমি কেড়ে নিছে, সেই মোবাইলটা একটা মোবাইল কিনেছে, কিনে মা বাবাকে খেয়েছে। বুঝতে পারিনি বেটাকে যে দুটো বিটি আছে কিসের কিন্তু ওই কাজ করছিস কেন, ওই কাজ করবি, বিটি দুটো বিটি দুটো গেলে কি করবো আমি, কোথায় পাবো? আমার খাওয়া দাওয়া কিছু কোনো কিছুই নাই কো, আর কে নাই কিসের লিগে আমাকে জায়গাটুকু জায়গাটুকু মানে ঘরটুকু আমাকে দেয়নি কো। আমাকে একটা আমার স্বামী ওই বাড়িটা করেছে, কিন্তু ঘর করেছে, আমাকে ঘর দেয়নি কো। আমাকে এই বাড়িতে এমন ঘর দিছিল সেইটু গরু তো থাকে না সেই ঘরে। আমি নিজের জিনিস ফিনিস বেচে দিই, ধার দিই না আর করে আমি জিনিস ঘর করেছি, সেই ঘর আমাকে টিকতে দিচ্ছে না কো। রাত দিন আমার দেওরে আর বড় ননদে শ্বশুর শাশুড়ি জ্বালাচ্ছে।
এমত অবস্থায় দুই কন্যা সন্তান পিতাহীন হয়ে ওঠে ও এক পুত্র মাতৃহারা হয়ে ওঠে। এসব দেখে পাড়ার পঞ্চভদ্র মণ্ডলী সাইফুদ্দিন আনসারির পরিবারকে চ্যামেলি খাতুনের বাড়ি করা জায়গাটি লিখে দিতে বলে ও মাসিক ছ হাজার টাকা খোরপোশ দাবি করে। সাইফুদ্দিন আনসারির পরিবার ওই দাবিতে অসম্মতি জানায়।
বড় ছেলে ও আছে, ও থাকার পর আর এক একটা বিয়ে করেছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
বিয়ে করেছে। এবার ওই বাড়িতে আমাদের মানে বাড়ির বড় বোটা থাকে, আগের বোটা, সেই বাড়িতে জায়গা আছে আমার শ্বশুরের, ওই জায়গা নিয়ে একটু সমস্যা হয়।
আচ্ছা, ও মানে কি চাইছে গ্রামের লোক?
মানে চাইছে যে জায়গাটা লিখে দিতে,
জায়গা চাইছে গ্রামের লোক বলতে চাইছে। আমাদের শোনেন, আমাদের সমাজ বসেছিল তো, সমাজে বিচার করেছে যে ছ হাজার টাকা খোরাক দিতে হবে, এক লাখ ছ হাজার টাকা ঋণ আছে দিতে হবে, বউকে বইয়ের মধ্যে সম্মান দিতে হবে, আর আসা যাওয়া করতে হবে, দেখভাল করতে হবে, আর সকিবের জায়গাটা লিখে দিতে হবে। তাই বললো এইরকম করে বাপের জায়গাটা লিখে দিতে হবে।
মানে বাপের জায়গাটা।
যে আমরা তখন বললাম বাপের জায়গাটা, মানে আমরা তখন বলিনি, তারপরে ডিসিশন নিয়ে আমরা একটা মনোযোগ করতে গেলাম যে ঠিক আছে বাপের জায়গা খেসারা বাপ খেসারা দিচ্ছে বেটাদের জন্য, তা পত্নীদের নামে দিবে, মানে বইয়ের নামে দিবে না, পত্নীদের নামে। রক্তের জিনিস যেহেতু আমার ভাইয়ের ছেলে, আমার ভাইয়ের মেয়ে রক্তের জিনিস, তার জন্য তার নামে লিখে দিবে, এটা বলা হয়েছে। দিয়ে মোড়লটা তখন বলে না হবে না, বইয়ের নামে লিখতে হবে, আর না দেয় স্বামীর বাপ যদি স্ব ইচ্ছা দেয় তবেই পাবে, নাহলে পাবে না।
কন্যা সন্তান জন্মানোর জন্য চামেলি খাতুনকে না নেওয়ার জন্য এবং শালাজ বউ নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করায় এমন অসামাজিক কাজের জন্য সমাজের মানুষ ওই পরিবারের সাথে ঘৃণায় ক্ষোভে কোনো ঘোষণা ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে মেশা বন্ধ করে দিয়েছে। ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন গোটা বিষয়টি খতিয়ে দেখছেন।
আমরা পেপারের মাধ্যমে দেখতে পেলাম, লিপি পেপারের মাধ্যমে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই তালিপুর কারিগরপাড়া একটা বিক্ষিপ্ত ঘটনা, যেটা এক মানে এককভাবে ক্রাইমই বলা হয়। একজন বিবাহিত পুরুষ, তার দুটো সন্তান আছে এবং সেটা কন্যা সন্তান, তাকে বাদ থুয়েও আর একটা সংসারকেও নষ্ট করে তার স্ত্রীকে নিয়েও পালিয়ে গেছে এবং বিয়ে করেছে। সেই বিবাহের পরিবর্তে গ্রামগঞ্জের মানুষ বসবাস করতে গেলে পরে কোনো কিছু সমস্যার সম্মুখীন হলে প্রথমেই গ্রামের যারা সামাজিকতা করে সেই সব লোকের কাছে আসে। অনুরূপভাবে ওই মেয়ের বাপ এবং মেয়ের পক্ষ সেই সমাজের লোকের কাছে এসেছিল এবং পঞ্চভদ্র মণ্ডলী একজন বসে স্থির করেছে যে যেহেতু দুটো বিয়ে করেছে, এই প্রথমকার স্ত্রীর যে দুটো মেয়ে আছে তার সুরাহা এবং এদের দেখভালের জন্য এবং এদের আশ্রয়ের জন্য কি করা যায় সেই চিন্তা ভাবনা মানে পঞ্চভদ্র মণ্ডলীর মাধ্যমে বেরিয়ে এসেছে যে ওদের যে ষোলো ঘন্টা একটা জায়গা আছে পৃথকভাবে, সেই জায়গাটা অনেকদিন আগে মেয়েটাকে দেওয়া হয়েছিল ছেলেটাকে বসবাস করার জন্য। মাটির ঘর ছিল, সেটা ভেঙে দিয়ে মানে বসবাসের অযোগ্য ছিল। মেয়ের বাপ জামাই মেয়ের কষ্ট দেখে সম্পূর্ণ একদম সোনা গয়না বন্দুক রেখে প্রায় চার লাখ টাকার উপরে খরচা করে এক কামরা ঘর করে দিয়ে বসবাস করছিল। সেটাই দাবি যে আপাতত ওই মেয়েটার নামে এবং বাচ্চা দুটো আছে যেহেতু কোথায় থাকবে, তার জন্যই সমাজের মানুষ সিদ্ধান্ত নিয়েছিল যে ওই জায়গাটা যাহাতে মেয়েটার নামে ষোলো ঘন্টা জায়গা লিখে দেওয়া হয়। পরিষ্কার যেটা বলছে কলের জল বন্ধ করা হয়েছে, দোকানে কোনো কিছু নিতে পারবে না, এটাও মারধর করেছে, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ তো ভারতবর্ষের আইনের বিরুদ্ধে নয় বা বাইরেও নয়, আমরা কাউকে বহিষ্কারও করিনি। সে একজন স্ত্রী এবং সন্তান, দুটো কন্যা সন্তান রাখার পরেও আর একজনের স্ত্রীকে মানে আইন বহির্ভূতভাবে বিবাহ করেছে, সেই পরিপ্রেক্ষিতে সে সে দুশ্চরিত্রা হিসাবে, একজন চরিত্রহীন হিসাবে সমাজের মানুষ যদি তার সাথে কেউ মেলামেশা না করে, কথা বল না বলে, কেউ কোনো জিনিস তাকে বিক্রি না করে, সেই দায়ী কি আমরা? আমরা তো আইনের ঊর্ধ্বে নয়, আমরা আইনের পক্ষে আছি। আর আমরা মাইকে কোনোভাবে ঘোষণাও দিইনি যে ওর সাথে কেউ কথা বলতে পারবে না, কলের জল নিতে পারবে না বা কোনো কিছু করতে পারবে না। আমরা সেটা করিনি। তাকে সে একজন চরিত্রহীন দুশ্চ মানে দুশ্চরিত্র ছেলে, তার সাথে যদি কেউ কথা না বলে তার দায়ী কি আমরা বা সমাজের লোক?
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
এই সর্বপ্রথম সালারের বুকে সেলাই মেশিন নতুন পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। এছাড়া ওখানে সেলাই মেশিনের সমস্ত মেটেরিয়াল পাওয়া যায় এবং একই ছাদের তলায় সেলাই শিক্ষা কেন্দ্র ও কম্পিউটার শেখানো ও ট্রেনিং দেওয়া হয়।